মাঝ পথে ঝরে গেল তাজা একটি প্রাণ। আমাদের এলাকায় শ্যামনগর পৌরসভার চণ্ডীপুর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। সম্পর্কে ধরতে গেলে দুঃসম্পর্কের আর কি ভাই হয়। ভাইয়ের ছেলেটা পনেরো বছর বয়স এরকম আনুমানিক হবে, কিন্তু এর একটু সমস্যা ছিল, মাঝে মাঝে খিঁচুনি উঠত। কাল সন্ধ্যা থেকে ছেলেটিকে পাওয়া যাচ্ছিল না, সবাই খোঁজাখুঁজি করছিল। দেখেন, সামান্য কিছু ভুলের জন্য আসলে ছেলেটা আজ ঝরে গেল। ভুলটা হলো, ও যখন বাইর হয় মাঝে মাঝে ওর এই সমস্যাটা হয়। যাদের একটু জেনের সমস্যা থাকে, খিঁচুনির সমস্যা থাকে, তারা কিন্তু পানি আর আগুনের দুইটা জিনিস দেখলে কিন্তু তাদের, আমি শুনেছি, বেশি হয়। কিন্তু এটা ঠিক কিনা জানি না। আমার নিজের একটা ভাই ছিল, তারও একটু জিনের আঁচড় ছিল, সেও সেম এরকম পানিতে ডুবে তার প্রাণটা চলে যায়। এই ছেলেটারও সেম একই অবস্থা। তো কাল সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছিল না একে, সবাই খোঁজাখুঁজি দৌড়াদৌড়ি করার পরে কোনোভাবেই পাচ্ছিল না। কেউ চিন্তাই করেনি যে রাস্তার পাশে অল্প হাত দুই পানি হবে, এখানে বেশি পানি হবে না ডোবার মতো। তো এখান থেকে মানুষ যাতায়াত করে, কারোর চোখে বাঁধে নেই। আসলেই বই এইখানেই শেষ হয়ে যাবে। খুব কষ্ট লাগছিল কালকে থেকে যখন নিউজ দেখতেছিলাম, তখন খুবই খারাপ লাগতেছিল। এটা কিন্তু আমাদেরই এলাকা, মানে আমাদের গ্রাম বাদুঘাটার মধ্যে, আর এটা চণ্ডীপুরের মধ্যে, মধ্যখানটা শুধু একটা রাস্তা আছে এই আর কি। তো কালকে থেকে যখন দেখতেছিলাম তখন চিন্তা করতেছিলাম যে কখন পাবে, কোথায় গেল, কোথাও চলে গেল নাকি, এরকম আর কি সবার মনে ধারণা হচ্ছিল। তারপরে ফজরে আর যখন আজান দেয় ভোর পাঁচটার সময় নামাজ পড়তে যেয়ে একজন দেখতে পায়। দেখার পরে সাথে সাথে বাড়ি থেকে লোকজন এসে তাকে দেখে, গায়ে হাত দিয়ে দেখে সজীব, ছেলেটার নাম সজীব ছিল। দেখেন গ্রামের মানুষজন সবাই চলে আসছে। আসলে এটা এটা তো গ্রাম, গ্রামে ভোরে সবাই লোকজন ওঠে। তো তখন কিন্তু অনেক দোকানপাট কোনোটাই খোলা ছিল না, এটা কিন্তু বন্ধ ছিল, এক দোকানের পাশে রাখা হয়েছে। অনেকে দেখতেছে যে আসলে সে তার নাড়ি পাওয়া যায় কিনা, সে তার নিঃশ্বাস আছে কিনা, এগুলো দেখতেছিল। তো আমার দেখে অনেক খারাপ লাগতেছিল। সবাই দেখেন ওর ফুপুরা ছিল, ওটা কিন্তু ওনার ফুপুরা ছিল, ছেলের ফুপুরা ছিল, আর এটা সম্ভবত মামা হবে। তো সবাই যখন দেখেন ওকে নিয়েই আর কি বসেছিল, ভাবতেছিল যে এখনই মনে হয় সে সে বেঁচে বেঁচে আছে। কেউ কেউ বলছে যে না এখনও বেঁচে আছে, আর কেউ কেউ বলছে নাই। এখন কার কথা আবার শুনবে। আর যখন যার পরিবারে বিপদ আছে সে কিন্তু দিশেহারা হয়ে যায়, সে কিন্তু কোনো কিছুই বুঝতে পারে না। আমার যদি কোনো সমস্যা হয় আমিও দিশেহারা হয়ে যাই, আমি যে কী করব কী বলবো এটাও আমি ভেবে পাই না। দেখেন তার চাচি ছিল, তার ফুপুরা ছিল, তার মামারা ছিল, সবাই ছিল। কাল সারা রাত খোঁজাখুঁজি করছে, কিন্তু কোনোভাবেই পায় নাই। কিন্তু ফুপু বলছে যে না, সে এখনও বেঁচে আছে, সে এখনও যায় নাই। কিন্তু কিছু লোক বলছিল যে না, গেছে। আসলে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। অনেকে এসে মুখে হাত দিচ্ছিল, নাকে হাত দিচ্ছিল। আসলে মা চাচিরা গ্রামের সবাই এক একজন এক এক রকম বলছিল। তা সে যে যা বলছে সেটাই করানো হচ্ছিল, কিন্তু তাকে দেখে কিন্তু বোঝা যাচ্ছিল। আর তার ফুপি ফুপিটা ওর বাবুটার গায়ে কেউ কাউকে হাত দিতে দিচ্ছিল না, বলছিল যে না, সজীব এখনও বেঁচে আছে আর কি, এই কথাই বলছিল। আমার একটা চাচি ছিল, সে মাথায় হাত দিয়ে দেখতেছিল যে কোনোভাবে কোনো নড়াচড়া করছে কিনা, কিন্তু আসলেই না। খুব খারাপ লাগছিল। একটা বাচ্চা ছোটোবেলার থেকে গড়ে তুলতে গেলে একটা বাবা মার অনেক কষ্ট হয়। যে এই ছেলেটা একটু বুঝতে শিখলো আর স্কুলে যাওয়া শুরু করলো, সেই ছেলেটা ঝরে চলে গেল। আসলে আমাদের যাদের এরকম সমস্যা আছে সবাই সতর্ক থাকবেন, একা একা বাইরে ছাড়বেন না, একা একা যাইতে দেবেন না কোথাও। যাইতে গেলেও কিন্তু বিপদ কার কখন কোনভাবে আসবে এটা কিন্তু কেউ বলতে পারে না। তো সবাই সতর্ক থাকবেন নিজের সন্তানের প্রতি, ছোট হোক বড় হোক। আর যাদের একটু জিনের আচর আছে তাদের পিছে পিছে আমি মনে করি কেউ না কেউ থাকা দরকার থাকে, কারণ কেননা কোন সময় কী যে হয়ে যায় আসলে বলা যাচ্ছিল না। তো অনেকেই গ্রামের সবাই আসছিল তখনই দেখতে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওর জন্য দোয়া।